নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণই ভুল ধারণা। আপনি যত ভালো হবেন বাসটা তত বেশি খাবেন। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বুঝে, সম্পর্ক তার সাথে রাইখো যে তোমার গুরুত্ব বুঝে। আমার রাতের কান্নাগুলো যদি সে দেখত তাহলে সে নিজেই বলতো, এত কষ্ট নিয়ে কিভাবে বেঁচে আছো। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মানুষের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। সম্পর্ক শুরু হয় মন বোলানো কিছু আবেগের কথা দিয়ে, আর শেষ হয় বাস্তব কিছু কথা আর চোখের জল দিয়ে। চোখের জল সবার জন্য আসে না, কিন্তু যার জন্য আসে সেই তো বোঝে না। আমি মারা গেলে আমার মুখ থেকে কাফনের কাফনটা সরিয়ে মন ভরে দেখে নিও আমার চোখগুলোকে তুমি কত টাকা দিয়েছ। সম্পর্ক শুধু সুখে দুঃখে পাশে থাকা নয়, সম্পর্ক এমন হোক যেন কাছে না থেকেও পাশে থাকার অনুভূতি হয়। কালকে যতটা ভরসা ছিল আজকেও যেন ঠিক ততটাই রয়। আমরা প্রবাসীরা নিজের জীবন শেষ করে দেই অন্যকে ভালো রাখার জন্য, তারপরেও আমরা সবার কাছে অবহেলিত। প্রিয় মানুষটির কাছে আমরা খুব অসহায়, কারণ এক আকাশ পরিমাণ ভালোবাসার পরেও তাদের অবহেলা সহ্য করতে হয়। শেষটা একদিন সুন্দর হবে, এই অবাগার ক্লান্ত হৃদয়টাও একদিন প্রশান্ত পাবে ইনশাল্লাহ। আমি তো কখনো কারো সাথে বেইমানি করি নাই, তাহলে মানুষ কেন আমার সাথে বেইমানি করে? পচা মালে মাছি বেশি, খালি কলসি বাজে বেশি, আর ল্যাংটা মাইয়া ফেমাস বেশি। তোমাকে পাওয়ার স্বপ্নটা আয়নার মতো ছিল, দেখতে পেয়েছি ধরতে পারিনি, কাছে পেয়েছি কিন্তু আপন করতে পারিনি। যেই শহরের মানুষ চাঁদের আলো পেয়ে গেলে সূর্যকে ভুলে যায়, আর সেই শহরে তুমি আমাকে ভুলে যাবে, এটাই তো স্বাভাবিক। আকাশের তারা কখনো নিচে আসে না, আর মধ্যবিত্ত ঘরের ছেলেদের স্বপ্ন কখনো পূরণ হয় না। শূন্যতার শহরে পূর্ণতা নাই, আছে শুধু অবহেলা। এর চেয়ে ভালো ছিল ঝামেলাহীন ছোটবেলা। কথায় আছে, যেই মাছের কাঁটা বেশি সেই মাছ স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টটাও বেশি। টাকা দিয়ে সবকিছু পাওয়া যায়, কিন্তু ভালোবাসার মনসত্ব কখনো কেনা যায় না। জোর করে কোনো কিছুই পেতে চাই না, না কারো সময়, না কারো মন, আর না কারো ভালোবাসা। তারে আর বুঝে লাভ নাই, যারা এত ভালোবাসার পরেও অন্য কারো হয়ে গেল, সে কি করে বুঝবে আমার ভালোবাসার মূল্য কত।
যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবারই একদিন বিচার হবে, অপেক্ষা শুধু সময়ের। হাজারো মানুষের মাঝে তুমি সেই মানুষ যার অল্প কথা বলাতে আমি শান্তি খুঁজে পাই। পানি যেমন এক সময় প্রচুর ঠান্ডা হতে হতে বরফ হয়ে যায়, ঠিক তেমনি আমি এতটাই কষ্ট পাইছি, কষ্ট পাইতে পাইতে আমার মনটাও পাথর হয়ে গেছে। সমাজ কি বলবে এটা নিয়ে ভেবো না, কারণ সমাজ ব্যর্থ মানুষকে নিয়ে ঠাট্টা করে আর সফল মানুষকে নিয়ে হিংসা করে। কখনো ভেবো না আমি তোমার ক্ষতি করব। হাসতে হাসতে দুনিয়া ছেড়ে চলে যাব, তবুও তোমার সুখের কাঁটা হব না। জীবনের লড়াইয়ে কেউ বা হারে কেউ বা জিতে, তবুও থেমে থাকতে নেই। জীবন মানে এগিয়ে যাওয়া, দুঃখ পেলেও থেমে থাকতে নেই। হাজারো খারাপ সময়ের মধ্য দিয়ে ভালো সময়ের দেখা মিলে। মানুষের সবচেয়ে সুন্দর অংশ হলো মন, আর সেটাই যদি নোংরা হয় তাহলে সুন্দর চেহারা দিয়ে কি হবে?